এবার একটু স্কোরটা দেখি যে সেখানে বিজ্ঞ বিচারকেরা কত কত স্কোর আপনাকে দিয়েছেন। Let's have a look. Out of thirty, twenty eight point six. Congratulations. এরপর রাজশাহীর লিনা প্রথম চ্যালেঞ্জে একদম বটম টুতে রয়েছেন। আজকে আপনার জন্য সুযোগ ছিল খুব ভালো একটা পারফরমেন্স দেখিয়ে স্কোরটাকে বাড়ানোর। স্ক্রিনে চোখ রাখি, দেখি আজকের স্কোর কত। Let's have a look. Twenty six point two out of thirty. একটা ব্যাপার, আজকে আসলে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মানে সবাই ভালো করেছে। সো অনেক ভালোর মাঝেও যেটুকু ভুল ত্রুটি হয়েছে সেই ভুল ত্রুটিগুলো নিয়ে আমাদের বিজ্ঞ বিচারকেরা কথা বলেছেন। সো আমি এবার চলে যাব নিপার কাছে, ঢাকার নিপা। আমি আশা করেছিলাম আজকে আপনি খুব ভালো পারফরমেন্স দেবেন এবং আপনার মধ্যে যে স্পোর্টি ব্যাপারটা আমরা রেগুলার মানে দেখেছি, আজকে সেটা মিসিং ছিল। মনে হচ্ছিল আপনি খুব নার্ভাস এবং কোথায় যেন আপনি হারিয়ে গিয়েছিলেন, মানে নিপাকে খুঁজে পাইনি। বাই the way, একটু চোখ রাখি, দেখি স্কোর কি বলে। Let's have a look. Twenty three point six out of thirty. এবারে রাজশাহীর মৌসুমী আমার মিতা, গত পর্বে অর্থাৎ প্রথম চ্যালেঞ্জে খুব একটা ভালো পারফরমেন্স আমরা পাইনি, বাট সেই জায়গায় আজকে সবকিছু মিলে খুব ভালো ছিল, প্লেটিং এবং ফুডের টেস্ট। সো আমরা একটু স্ক্রিনে চোখ রাখি। Let's have a look. Twenty seven point two out of thirty. Congratulations. এবারে আমাদের লাকি পার্টিসিপ্যান্ট যিনি পুরান ঢাকার, এবং আমি মাঝে একটু শুনছিলাম একটু টেনশনে আছেন ফুডটা ঠিক মতো হচ্ছেন কিনা। বাই the way, আপনার খাবার খুব ভালো হয়েছে এবং আপনার খাবার খেয়েও আমাদের বিজ্ঞ বিচারকেরা খুবই প্রশংসা করেছেন। সো লাকি, একটু দেখবো আপনার স্কোরটা কত আজকে। Let's have a look. Twenty seven point four out of thirty. আমি এবার চলে যাব ঢাকার মাইমুনার কাছে। আমি মাইমুনাকে নিয়ে খুবই আশাবাদী ছিলাম যে আজকে মাইমুনা অনেক ভালো করবে। একটু মন খারাপ হয়েছে আমার মাইমুনা, বাট দেখা যাক যদি কোনোভাবে দুই চ্যালেঞ্জ মিলে আপনি টিকে যান, আমি আশা করছি যে আপনি থার্ড চ্যালেঞ্জে গিয়ে খুব ভালো পারফরমেন্স দেবেন। একটু স্ক্রিনে চোখ রাখবো। Sixteen point eight out of thirty.
আজকে আমার স্কোরটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট, শুধু লোয়েস্ট না, সবার চেয়ে অনেক বেশি নিচে। এবং আমি যদি এই মঞ্চে আমার থাকতে হয়, আগামীকাল যারা রান্না করবে তাদের পারফরমেন্স যদি কোনোভাবে আমার চেয়ে খারাপ না হয়, তো এই মঞ্চে আমি আর থাকতে পারবো না মনে হচ্ছে।
এবারে দিলারাহানি পূর্ণিমার জান, আপনার স্কোর দেখার পালা। ফুড অনেক ভালো ছিল, আমার জন্য কি রেখেছেন আলাদা করে?
না, সবাই খেয়ে ফেলছে।
This is very bad. Okay, যাই হোক, আমি পরের দিন দেখে নেব। Let's have a look.
Twenty nine out of thirty. জান, আমি এটাই শঙ্কা করছিলাম যে আমার মনে হচ্ছিল কেন যেন যে আপনি আজকে হয়তো, এখনো বাকি অনেকে রয়েছে, হয়তো আজকে টপার হবেন এবং হয়ে গেলে যদি এমন হয় যে আগামী পর্বে গিয়ে কুমু সামহাও আপনাকে টপকাতে না পারে, তাহলে ব্ল্যাক স্কার্ফটা আপনার হয়ে যাবে এবং পরের চ্যালেঞ্জে আপনি কুমুকে বিপদে ফেলবেন।
না না,
I am not sure, আমি জানি না আসলে এটা হতেও পারে।
Kumu will do good. Kumu will do good.
Definitely Kumu খুবই গুড, বাট এটা একটা গেম, রাইট? সো এটাই হচ্ছে ফান, আমরা এই ফানটাই চাই শোতে। So congratulation.
Thank you.
এবারে ঢাকার নারায়ণগঞ্জের নিশাত আঞ্জুম। নিশাত, আমার একটু ভয় লাগছিল আপনাকে নিয়ে যে কেমন হবে কেমন হবে, এবং আমাকে এপাশ থেকে মেন্টররা বলছিলেন মৌ আপু ভালো করছেন, উনি ভালো হবে। বাই the way, যখন ফুডটা টেস্ট করলেন আমাদের বিজ্ঞ বিচারকেরা, আপনার বেলাতেও বলেছেন যে ওয়াও পারফরমেন্স। সো আজকে অনেকগুলো ওয়াও পারফরমেন্স আমরা পেয়েছি। একটু আবার স্ক্রিনে চোখ রাখবো, দেখি আপনার স্কোর কত আজকের। Twenty eight point two out of thirty, congratulations. এবারে ঢাকার প্রতিযোগী দিবা, যে খুবই চুপচাপ থাকে, খুব একটা কথা বলে না, বাট খাবার কথা বলে দিবার। আজকে যদিও শেফ বলেছেন যে অ্যাভারেজ একটা পারফরমেন্স দিয়েছেন, আপনার কাছ থেকে অনেক ভালো কিছু সবাই আশা করছিলেন। স্ক্রিনে চোখ রাখি, দেখি স্কোরটা কত। Twenty six out of thirty, congratulations. এবার আজকের সর্বশেষ প্রতিযোগী, ওই যে ওয়াও শেষ হয়েছে যাকে দিয়ে, বগুড়ার তামান্না ইয়াসমিন, আপনার স্কোরটা জানবো, চোখ রাখি পর্দায়। Twenty seven point eight out of thirty, congratulations. তার মানে হলো আজকে আমাদের সেকেন্ড চ্যালেঞ্জ, স্বাদের বিশ্বভ্রমণের প্রথম দিন, এবং আজকের টপার সিরাজুদ্দিন, কংগ্রাচুলেশনস।